আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে একটি রেফারি প্রভিশন আছে, এই রেফারি কারা হতে পারে?
ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে রেফারি কিন্তু একটি ভেরি ইম্পর্ট্যান্ট রিকোয়ারমেন্টস এবং এটা ইনশিওর করতে হবে যে হোম অফিসের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু রেফারি হতে হবে। এবং আমরা জানি যে যারা অ্যাডাল্ট আছে তাদের ক্ষেত্রে রেফারি লাগবে, আবার যারা চিলড্রেন আছে তাদের ক্ষেত্রে কিন্তু রেফারি লাগবে। তো অ্যাডাল্টদের ক্ষেত্রে ন্যাচারালাইজেশন যে ব্রিটিশ সিটিজেন, আর চিলড্রেনদের ক্ষেত্রে যেটা রেজিস্ট্রেশন আছে ব্রিটিশ সিটিজেন, এবং দুইটা অ্যাপ্লিকেশনে কিন্তু দুইজন করে রেফারির প্রয়োজন হয়। তো এবং যেটা বলেছি যে হোম অফিসের স্ট্যান্ডার্ড রিকোয়ারমেন্ট যেটা আছে সেটা কিন্তু কমপ্লায়েন্স করতে হবে। তো সেটা যদি কমপ্লায়েন্স না হয়ে থাকে তাহলে কিন্তু ওরা অ্যাপ্লিকেশনটা হোল্ড করবে এবং তারা অন্য রেফারির ডিটেলস চাইবে এবং তাদের সঙ্গে চেক করে তারপরে অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেস হবে। অতএব একটু কিন্তু ডিলে হতে পারে। অতএব আপনারা ইনশিওর করবেন যে হোম অফিসের যে স্ট্যান্ডার্ড সেটা যেন সেই রিকোয়ারমেন্ট যেন মেনটেন করা হয় এবং সেই রিকোয়ারমেন্টসগুলো কী সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। প্রথমে অ্যাডাল্টদের ক্ষেত্রে আমি বলি, অ্যাডাল্টদের ক্ষেত্রে যেটা আছে যে সেটা হচ্ছে যে দুইজন রেফারি লাগবে, এটা আমি যেটা স্ট্যান্ডার্ড বলেছি। তবে সেই রেফারি যারা আছে তাদেরকে অবশ্যই চিনতে হবে এবং জানতে হবে ওই অ্যাপ্লিক্যান্টকে অ্যাটলিস্ট 3 ইয়ার্স। এবং যে দুজন রেফারির কথা বলেছি তারা অবশ্যই ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার হতে হবে এবং তাদের ভিতরে একজন প্রফেশনাল পারসন হতে হবে এবং তাদের বয়স ওভার 25 হতে হবে। তো আমি যেটা বলছিলাম যে প্রফেশনাল পারসন, সেক্ষেত্রে এক্সাম্পল হিসাবে যদি বলি যে director of a UK limited company, minister of religion or an accountant, তারা কিন্তু এই রেফারি হতে পারবে। তবে এই সংক্রান্ত ব্যাপার কিন্তু একটা লিস্ট আছে প্রফেশনাল পার্সনদের ক্রাইটেরিয়া এ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন যেটা আছে সেখানে কিন্তু গাইডেন্স এই ব্যাপারে ডিটেলস দেয়া আছে। একটা জিনিস বলতে হবে যে ডক্টর জিপি যে আছে সে কিন্তু এই লিস্টের ভিতরে নাই, এই প্রফেশনাল পার্সনের ভিতরে নাই। যদি তারা পারবে দিতে, রেফারি হতে পারবে, যদি তারা বলে যে তারা তাদের গুড ফ্রেন্ড এবং তারা খুব ভালো করে চেনে, তখনই কিন্তু তারা এই জিপি দিতে পারবে, তাহলে জিপি কিন্তু এই লিস্টের ভিতরে নাই। এখন আমি বলবো যে কারা রেফারি হতে পারবেন না। প্রথমে আসছে যে অ্যাপ্লিকেন্টের সঙ্গে রেফারি রিলেটেড হতে পারবে না, কোনো আত্মীয় হতে পারবে না এবং দুইজন রেফারি যেন একে অপরের আত্মীয় হতে পারবে না। এরপরে যেটা আছে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ, যেটি তার যে এই অ্যাপ্লিকেশনটা ডিল করছে যে সলিসিটার কিংবা লিগ্যাল, তারা কিন্তু রেফারি হতে পারবে না। হোম অফিসে যদি কেউ এমপ্লয়েড হয়ে থাকে তারা কিন্তু রেফারি হতে পারবে না। আবার কেউ যদি 10 বছরের কনভিকশন হয়ে থাকে এবং ইমপ্রিজনমেন্টে থাকে এবং তাদের যদি এই সময়টাতে স্পেন্ড না হয়ে থাকে Under the Rehabilitation of Overseas Act 1974 অনুযায়ী, তারাও কিন্তু এই সুইটেবল রেফারি হতে পারবে না। তো আরেকটা জিনিস বলা হচ্ছে যে 10 ইয়ার যদি কেউ এই ইমপ্রিজনমেন্ট হয়ে থাকে, তারাও কিন্তু নর্মালি অ্যাকসেপ্টেড হবে না। তো যে কারণে সবাই যখন আপনারা যখন রেফারি নেবেন, তখন দেখবেন যে এই তারা কোয়ালিফাইড করে কিনা। আর চিলড্রেনের ক্ষেত্রে বলা হয়েছে যে চিলড্রেনরা কিন্তু একইভাবে কিন্তু রিকোয়ারমেন্টস তাদের জন্য কিন্তু প্রযোজ্য। তবে বলা হয়েছিল যে একজন অ্যাটলিস্ট টিচার কিংবা ডক্টর, হেলথ ভিজিটার অথবা সোশ্যাল ওয়ার্কার হতে হবে। তবে এটার ক্ষেত্রে কিন্তু ডিসক্রিশন আছে। তো হোম অফিস ইচ্ছে করলে এটা বাদ দিয়েই তারা কিন্তু যদি অন্য কেউ রেফারি হয়, সেটা কিন্তু তারা একসেপ্ট করতে পারে। আরেকটা বিষয় আমি বলবো যে অনেক সময় অ্যাব্রড, তার মানে ইউকের বাইরে যাওয়ার পরে অনেক সময় ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা লাগতে পারে। সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে যদি ব্রিটিশ সিটিজেন পাসপোর্ট হোল্ডার যারা প্রফেশনাল কিংবা যাদের এজ 25-এর উপরে নাই, সেই ক্ষেত্রে বলা হয়েছে যে কমনওয়েলথ সিটিজেন অথবা ওই দেশে যেসব সিটিজেন আছে, তারা ওই দেশে যদি বসবাস করে, তারা কিন্তু এই যে রেফারির যে ফর্ম আছে সেটা সাইন করতে পারবে এবং তারা কিন্তু এটা মিট করবে। তো ইন কনক্লুশন আমরা বলবো যে আপনারা খেয়াল রাখবেন যে এই যে requirements, standard requirement for the Home Office আছে, এটা কিন্তু আপনারা ফুলফিল করবেন। তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা ইজিলি সাকসেস হবে, তাহলে কিন্তু ডিলে হবে এবং নতুন করে আপনাদের কিন্তু রেফারি দিতে হবে। ধন্যবাদ।